বন্ধুরা, তোমাদের জন্য আমি আরেকটা রেসিপি নিয়ে এসেছি, তাহলে চলো দেখি।
কদিন বাদে আসতে লাগে।
প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। আমি এখন এখানে একটা পুর তৈরি করব, তার জন্য এখানে আমি দুইটা গাজর, তিনটা আলু নিয়েছি কুচি ছোটো ছোটো করে।
গাড়ি চালিয়ে লই যাবো কই? না, এখন কি কথা কই, বিস্তার তলে বালিশের তলে।
আর এখন আমি এগুলো একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব লাল করে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়া।
আমার কাছে
এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ছোটো করে কেটে রাখা ফুলকপি। এগুলো আমি ভালোভাবে ভেজে লাল করে তুলে নেব।
আমার মেমোরি কাজ না, আমার মেমোরি কাজ না, আমার নতুন কে পারে।
একটু সামান্য হলুদ দিয়ে আমি এটা ভেজে নিলাম।
আছে।
আজকে আমি এটা সিঙ্গারা পুরো তৈরি করতেছি।
ঠিকই
এখন বাকি তেলে আমি আরেকটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব
মানে ভাইয়ের মামতো ভাইয়ের হচ্ছে না তোমার
পাঁচফোড়ন,
এটা না তুমি তোমার
দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন এক চামচ বাটা, আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদাম, এটা ভেজে ছুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া, এক চামচের মতো জিরার গুঁড়া, আর সামান্য জল দিয়ে এটা আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি, আর দিয়ে দিচ্ছি কুচি করা কিছু কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন আর একটু নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো আর একটু নাড়াচাড়া করে ভালোভাবে আমি এটা মিশিয়ে নেব। এরপর উপর থেকে আমি ধনেপাতা দিয়ে এটা নামিয়ে নেব।
আমরা সব মোবাইলটা ছাড়া না।
আমার সবজিটা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি।
বলতে বলে।
এখন একটা বাটিতে আমি নিলাম কাঁচের বাটি 3 বাটি ময়দা, দিয়ে দিচ্ছি কিছু কালি জিরা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ,
বেড়ার ঘুমাতে ডাইকে উড়ে ভরা লইছে। বেড়া ঘুমায়, বেড়া ঘুমায়, বেড়ার ঘুমাতে ডাইকে উড়ে ভরা।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখন আমি এটা ভালোভাবে একটু মিশিয়ে নেব।
বেড়ার ঘুমাতে ডাইকে উড়ে দোকান।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল।
কি লেগে জানি গেছিল অপূর্ব দোকান।
এখন আমি এটা আবার ভালোভাবে মিশিয়ে নিলাম। যখন আপনারা দেখবেন এটা একটু হালকা দলার মতন হয়ে গেছে, তখন মনে করবে আপনাদের খামিরটা পারফেক্ট হয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি আমি জল,
আগে দোকান বন্ধ করে
আর অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করলাম। এটা বেশি নরমও না, বেশি শক্তও না।
না, অল্প করি আনি, এটা মতো লাগছে ভাই।
এগুলা চলে অল্প অল্প করে আনি এমনি।
লাস্ট যে সাথে না মানে সব দুলে বাইরে গেছে গা, যেটা মতো ভালোই লাগছে।
2 বছর 1 বছর এগুলো নষ্ট হইতো না, কোনো কারণে এগুলো মাসে খোঁজ করে।
না, প্লেটে, হ্যাঁ, প্লেটে না হাতে দিয়ে বেচছিলাম তো।
তো কিন্তু এই যে যেমন বিভিন্ন সেটগুলা তো নষ্ট হয়, এগুলো কি নষ্ট হইব?
আমার ডোটা এরকমই হবে। আর এখন আমি কড়াইয়ে দিচ্ছি তেল।
মুদি জিনিস তো নষ্ট হয়, কিন্তু নষ্ট হইতো না। আর তোর দোকানে যদি থাকে তাহলে তো 10 জন খোঁজ করলে একজনে যদি নেয় তাহলে কইব রে ওই যে অমুকের দোকানে এসে আমরা যেদিন
এখন আমি 5 মিনিটের জন্য এটা রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর আমার এসে আর একটু মেখে এরপর আমি এটাকে গোল গোল করে নিয়ে নেব।
খালি আলু আর
গ্লাসের সেট রয়েছে।
হেতার কাছে কইছে, হেতার কাছে নেই, তোরা বেচতে না। আমি গেছি না, কত দিচ্ছি আমি।
আর এখন এটাকে আমি একটু বেলে নিচ্ছি।
তাইলে খালি আলু আর হ্যাঁ
আলু দোকান কম আছে।
এটা বেশি চ্যাপটা করবেন না, একটু লম্বা আকারের হবে।
ওই দাদা এই খালি বেশি রে বাস করে
তারপরে স্টিলের
রাখবা লিপস্টিক পরে নেল পলিশ এটি।
আমার এটা বেলা হয়ে গেছে। এখন এটা আমি কেটে নেব, একটা ছুরি আকারে কেটে নিলাম।
বড় বড় কথা বলে দুদিন পরে বিয়ে দিবে। হ্যাঁ, সেটাই তো কই, আর হেগুনের
আর একটা বেলে আমি কেটে দেখাবো।
আমারও খাওয়া হয়েছে এই দুই দুই এই যে কালকে রাত এই দুইটা আমার খাওয়াই দিছে। না, খাইতে মজাই লাগে নিজের হাতে।
না খাওয়া দিলে মজা হলে না, কিন্তু রাতে খাওয়া।
তো কি কি সরম, মা বাপের কাছে হলাম মাইয়া কোনোদিন বড়
এখন আমি বেলা হয়ে গেছে, এটা আমি কেটে নিলাম মাঝখান থেকে। এখন আমি ভাঁজটা দিয়ে দেব দুই সাইড থেকে নিয়ে মাঝখানে আমি একটু চেপে এটাকে জোড়া আটকিয়ে দিব।
বিয়ার দিন যাইতো তো মার কোলে তুই নিচে হোলারে খাবাই না, এত সরম নিলে মা মাই মার উপর আর কিছু হয় না।
এখন এর মধ্যে আমি দিয়ে দেব পুর। এখন এটাকে আমি ভাঁজ করে
দিদিমণি, এ আমার শুধু মামা ছিল না
সিঙ্গারা শেপ দেব।
এ আর বিয়ের দিন যাওয়ানোর সময় তোমার কি খাই
আপনারা ভিডিওটা দেখলেই বুঝবেন। আমি এভাবে সবগুলো করে নিলাম।
টাইমটা ঠিক করে দিচ্ছে না তো টাইম বে টাইম করে গেলে দেখো বয়স হয়েছে না,
এ দিদিমণি, পরে বিয়ের যাইব আমি লাগছে কি পরে খাওয়াই দিছি আমি।
আমি নিজেও আরি না টাইম টাইম ঠিক করতে না।
মামার বিয়ে মামা খাওয়াই দিছি আমি বিয়ে তখন।
কি রে এটা বাইজে কটা রে?
আমি আর একটা করে দেখাচ্ছি।
রাখ রাখ, এনে এনে বাজছে কটা এটা কর।
গন্ধ গন্ধ বাড়িছে।
যা অসুখ
7টা কটা বাজে?
কত বাজে?
11টা।
কম হবে।
আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি হালকা গরম তেলে এগুলো বসিয়ে দেব। বেশি গরম তেলে দিলে এটা আবার ভিতরে কাঁচা থেকে যাবে।
নাতিনে লাগে নাচবে,
বেশি ঠান্ডাও না, বেশি গরমও না। আর উপর থেকে আমি হালকা তেল ছিটিয়ে দিলাম,
নাতিনে লাগে নাচবা না, নাতিনে লাগে নাচবা।
যেন একটা গায়ে একটা না লাগে।
বলে নাতিনে লাগে নাচবা না আমাদের সাথে নাচবা। এ রাখেন
আমি আস্তে আস্তে এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। আমার এক পিঠ লাল হয়ে গেছে। এখন আর এক পিঠ লাল হলে এটাকে আমি নামিয়ে নেব।
কথা হচ্ছে দাদুর
ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। আমি একটা টিস্যু দিয়ে তার উপরে এটা নিয়ে নিলাম। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে।
আঙ্গো তো না বেয়ারি।
সবাইকে ধন্যবাদ।